আপনারা দেখছেন মুর্শিদাবাদ মিডিয়া সত্য খবর এখন আপনার নাগালে।
আপনারা দেখছেন মুর্শিদাবাদ মিডিয়া সত্য খবর এখন আপনার নাগালে।
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
দোষ তো আমরা করেছি, আপনারা দোষ করেছেন। ভোটে প্রধানমন্ত্রী তৈরি করলেন আপনি ভোট দিয়ে, সেই প্রধানমন্ত্রী আপনার কাছে চক্কর কাটাচ্ছে, শুধু এই এর সাথে কানেক্ট, ওর সাথে কানেক্ট, নোটবন্দি, লাইনে দাঁড়াও, আধার, প্যান, ভোটার, এই গল্প করেছে। আপনার দায়িত্ব নেওয়া দরকার ছিল। নব্বই হাজার অফিসার দেওয়ার আগে মুখ্যমন্ত্রী তাহলে চ্যালেঞ্জ করতে পারতো তো। কেরলে এই এসআইআর এগেনস্টে চ্যালেঞ্জ হয়েছে, আমার বিধানসভাতে আপনার রেজুলেশন পাস হয়েছে, আমাদের বাংলাতে হয়েছে। তাহলে দোষ তো নাগরিক করেছে, তা করলে আপনি এই দুরবস্থা হবে। আপনার কাগজ আছে, আপনাকে এটা খুঁজে বার করতে হবে। আপনি যান না, ভয়েস ভয়েস সার্চ করুন গুগলে গিয়ে, বা যারা সার্চ ইঞ্জিন আলাদা আলাদা আছে, যেখানে যার যে সার্চ ইঞ্জিন আছে, আপনি গিয়ে ভয়েস ভয়েস সার্চ করবেন, আপনি এসে যাবে। জেলার নাম দেখবেন, মারুন। আমি আর একটা কথা সহজে বলছি, সাধারণ মানুষ যারা ইন্টারনেট চালাতে পারেন না, শিক্ষায় ক্রমশ তুলনামূলক পিছিয়ে আছেন, আপনাদের পাড়ায় পাশের পাড়ায় দেখবেন রকে বসে অনেক ছেলে আড্ডা মারে আর খুব পাবজি গেম খেলছে, তাদেরকে বলবেন তারাও বার করে দিতে পারবে। আমি এতটা কথা বললাম। যারা দেখবেন পাবজি টাবজি গেম খেলছে, তাদের যারা ফোন নিয়ে খুব ঘাটাঘাটি করছে, তাদের ডাকবেন, এই শোন তো আমার একটু বার করে দে তো, তারা বার করে দিতে পারবে। খামাখাই চিন্তিত হচ্ছেন কেন? চিন্তায় আপনাকে ফেলা হচ্ছে। আপনার প্রশ্ন করা দরকার মমতা ব্যানার্জিকে, আপনি ক্যাবিনেটের মিনিস্টার হওয়ার পরেও মুসলমানদের এত বড় ক্ষতি করলেন কেন ওবিসিটা নিয়ে? আপনার প্রশ্ন করা দরকার যে আপনি ফেক, আপনি ক্যাবিনেটের চিফ হওয়ার পরেও, রাজ্যের চিফ হওয়ার পরেও কেন আদিবাসীদের, নন আদিবাসীরা আদিবাসী সার্টিফিকেট নিয়ে ঘুরবে? প্রশ্ন করার দরকার দলিতদের, এসটিদের, এসসিদের, কারণ নন এসসিরা এসসি সার্টিফিকেট নিয়ে ঘুরবে। ফিফথ সিক্স শিডিউল কেন এখনো পূর্ণাঙ্গ রূপে বাস্তবায়ন হবে না, এই প্রশ্ন করার দরকার। এর পরিবর্তে আপনাকে কি ভাবাচ্ছে? আদিবাসী, দলিত, মুসলমান, হাইরে বাবা আমার কাগজটা কোথায়, আমি ঠিক হবো না হবো। আমার পাড়ার লোকেরা, কিছুজন বয়স্ক মহিলারা, ফুফু সম্বোধন করি, কি হবে ভাই, কি হবে ভাই, আমি কি করবো, আমি ধর ঘুমাও তো তুমি। দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম আছে, তাও আতঙ্কিত, আতঙ্কিত করা হচ্ছে।